এ নেন আমার একটা আপনি বহেন আমি আপনার লাগে নিয়ে চা তো বাইগল লেগে আনছি That's it, take খেয়ে নাওইকো। বসতে তোর। শোল্ডে একটু ভালো লাগলো তাই দোকানে চলে ও আচ্ছা ঠিক আছে। তুমি তাহলে ভেতরে গেছি আরে বসো যাও। আচ্ছা ঠিক না যাও বসো নিয়ে মতো

ব্যবসা নতুন ভাবে শুরু করতে হবে কিন্তু আমার আগের মূলধন তো ফিরিয়ে আনতে হবে তোমার মূলধন ফিরিয়ে আনার জন্য যত প্রকার সহযোগিতা দরকার আমি তোমাকে করব তুমি যদি সহযোগিতা করো তাহলে আমি আগের মূলধন ফিরিয়ে এনে আবার নতুন ভাবে ব্যবসা শুরু করব সত্যি বন্ধু হ্যাঁ অবশ্যই আচ্ছা এই দোকানটা দিয়ে রাখছে

আর মারা গেছে একটা বাচ্চা রাইখে বয়স তো কম কি আবার দিয়ে দে ভালোই আর তারপর ঠিক কইছ ভালো ছেলে পাইলে কি দিয়ে দেবো আর হ্যাঁ ভালো ছেলে কিন্তু আছে আপনার সামনে তো আমি আপনাকে উপকার করতে চাই যদি আপনি সম্মতি দেন

আসলে কি আমার হচ্ছে ওই দুই গ্রাম ফাঁকি হয়েছে আমার বাড়ি আমার কেউ না বাবা মেলা ছোটবেলায় আপনি আমার টাকা দেখলে ভালো হয়ে যাবে এত টাকা লোক আমি ভাবতেছি ভালো একটা ফ্যামিলি পাইলে ওই ফ্যামিলির মিলে যেতে পারি পাইলে মিলামেশা জীবনটা সুন্দরভাবে ঘুরতে পারে আপনি যদি রাজি থাকেন

আসলে অল্প বয়সেই যে তোর ঘটনা ঘটলো পরে তো আমার বাসায় রাখতে সমস্যা নাই তারপরেও সমস্যা পাড়ার প্রতি বেশি খুব সমস্যা আরকি যাই হোক মনে হয় খুব ভালো

আমরা ওই যে তুই তো ওই লোক কাছে জিজ্ঞাসা করে দেখি স্যার আবার কেনাকাটা করে দেব আমার মামনি এক ড্রেস কয়বার পড়বে কি বলো শুধু শুধু টাকা নষ্ট না তুমি তোমার সমস্যা কি চলো তাছাড়া বাবার ওই দোকানে রেখে করলে এক প্রশ্ন করি হ্যাঁ করেন ওই ছেলেটা আপনার কি হয় আমার স্বামী হয় কি আপনার স্বামী মানে ও তো আমার স্বামী হ্যাঁ এটা আমার দুলা ভাই আপনি হলে কি হ্যাঁ আপনার মনে কথা ভুল হইতাছে আরে না আপু আমি যা বলতেছি একদম সত্যি বলতাছি ও তো আমার স্বামী হ্যাঁ তার মানে সূর্য আমার সাথে চিটারি করছে আমারে ঠকাইছে একটা বিয়ে করছে আমার বলে নাই সে আম্বু আমিও জানতাম না যে ও এরকম বাজে একটা ছেলে আমার মতো বউ থাকতে ও আপনারও বিয়ে করছে বল আমি ভুল বুঝলাম না আমি এগুলো কিছুই জানতাম না ওর যে বউ আছে জানলে আমি বিয়ে করতাম না ওর কাছে ও আমি একটা লোক বুঝতে পারছি এখন কি যে করি অনেক কই যে পাই বাড়ি এখানে সামনে তুই আমার সাথে আমাদের বাড়িতে চলো ও যেখানেই যাক ঠিকই ফিরে আসতো বাইরে ঠকাইস মা এইটা আমার কি হইলো সেই ছোটো থাকতেই আমার বাবারে হারাইলাম তাও একটা দাবা পাইলাম তারও হারায় ফেললাম আমার আমার বাবার বাবার আদর নাই দুঃখ করিস বল সব ঠিক হয়ে যাই গো শুনো বোন আমাদের বাড়ির সামনেই তুমি আমার সাথে আমাদের বাড়িতে চলো ও যেখানেই যাক ওর ফিরে আসতেই হইব বোঝ চলো আচ্ছা ঠিক আছে

আমি ভালোবাসি বিয়ে করছি হ্যাঁ বুঝছো তো কাম করি অনেকদিন পর দেখা হয়েছে আসো আমরা লোকা ঠিক খেলি রুপ বন্ধ করো এক থেকে কর না বল টাকা কু নাই টাকা টাকা নাই আমার কাছে টাকা নাই মানে